একসময় সবুজে ঘেরা একটি গ্রাম ছিল, নাম তার মধুবন। সেই গ্রামে থাকত এক গরিব কিন্তু সৎ মানুষ, রহিম। তার নিজের থাকার মতো পাকা বাড়ি ছিল না, পরনের কাপড় ছিল সাদামাটা আর রোজগার ছিল সামান্য মাছ ধরা ও মাঠে কাজ করে। তবুও গ্রামের সবাই তাকে ভালোবাসত, কারণ তার ছিল সোনার মতো মন। প্রতিদিন ভোরে রহিম নদীতে মাছ ধরতে যেত। যতটুকু মাছ ধরত তার অর্ধেক সে পাশের বৃদ্ধামা হাজারিকে দিয়ে দিত। কেউ জিজ্ঞেস করলে বলতো, অন্যের পেট ভরালে আল্লাহ তালার রহমত বাড়ে। গ্রামের দুষ্টু কিছু লোক তাকে নিয়ে হাসাহাসি করত, নিজে খেতে পায় না, আবার দান করতে আসে। কিন্তু রহিম কখনো রাগ করত না, হাসি মুখে বলতো, যা আছে ভাগ করলে কমে না, বরং বাড়ে। এক বর্ষাকালে কয়েকদিনের প্রবল বৃষ্টিতে নদী উপচে পড়ল, ঘরবাড়ি ভেসে গেল, ফসল নষ্ট হল। গ্রামের সবাই খাবার আর আশ্রয়ের জন্য দুশ্চিন্তায় পড়ে গেল। রহিমের ঘরটাও ভেঙে গেল। তবু সে প্রথমে নিজের কথা ভাবল না। সে নদীর পাড়ে গিয়ে আটকে থাকা মানুষদের এক এক করে দুই হাতে ধরে উপরে তুলতে লাগল। নিজের শেষ শুকনো রুটি পর্যন্ত সে ক্ষুধার্ত শিশুদের দিয়ে দিল। সেই রাতে খবর এলো, একটি সাত বছরের ছেলে নাম রাফি বন্যার জলে হারিয়ে গেছে। গ্রামের মানুষ ভয়ে জমে গেল। রহিম দ্বিধা করল না, জ্বলন্ত মশাল হাতে নিয়ে জলে নামল। অন্ধকার, স্রোত, ঝড় সব বিপদকে উপেক্ষা করে সে ডুবে সাঁতার কাটতে কাটতে দূরে একটি ভাঙা নৌকার উপর রাফিকে কাঁপতে কাঁপতে বসে থাকতে দেখল। রহিম চিৎকার করে বলল, ডরাইও না বাপ, আমি আসছি। তারপর নিজের প্রাণের ঝুঁকি নিয়ে ছেলেটিকে বুকে আগলে নিয়ে তীরে ফিরল। গ্রামের সবাই বিস্ময় স্তব্ধ, এত বড় সাহস সে কোথায় পেল? রহিম শুধু বলল, মানুষ বাঁচানোই সবথেকে বড় কাজ। এক সপ্তাহ পর শহর থেকে সাহায্য পৌঁছল। সঙ্গে এলো রাফির বাবা, একজন দয়ালু সৎ ব্যবসায়ী। তিনি জানলেন যে তার ছেলেকে প্রাণে বাঁচিয়েছে রহিম। তিনি কেঁদে রহিমের হাত ধরে বললেন, তুমি শুধু আমার ছেলেকে না, আমাকে নতুন জীবন দিলে। তিনি রহিমকে একটা নতুন পাকা ঘর নির্মাণ করে দিলেন, মাছ ধরার জন্য নৌকা আর কাজের জন্য একটা দোকানও দিলেন। গ্রামবাসীরা অবাক হয়ে বলল, যে মানুষ অন্যকে ভাগ করে দিয়েছে, আজ তার ভাগ্য নিজেই খুলে গেল।